মেসি রোনালদো লড়াই আর বেশি দূরত্বের নয়। বিশ্বকাপের মঞ্চে এবার মুখোমুখি লড়াই নামার সম্ভাবনা আছে দুজনের। তবে পূরণ করতে হবে শর্ত, দুই দলকে যেতে হবে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে। সেই শর্ত পূরণ করে আদৌ কি দেখা যাবে মেসি রোনালদো লড়াই, সেই সম্ভাবনা ও আলাপ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
শেষবার প্রীতি ম্যাচে নেমেছিলেন মেসি ও রোনালদো। দুই বিশ্বকাপের পর পিএসজির সাথে মুখোমুখি লড়াইয়ে নামে আল নাসের, আর সেখানেই মেসি ও রোনালদোকে দেখা যায় মুখোমুখি। এরপর আল নাসের মেসির বর্তমান ক্লাব ইন্টার মায়ামির সাথে খেললেও খেলা হয়নি রোনালদোর, যে কারণে দেখা যায়নি মেসি রোনালদো লড়াই। প্রতিযোগিতামূলক ম্যাচে এই দুইজন লড়েছেন পাঁচ বছর আগে। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে বার্সেলোনা মুখোমুখি হয় জুভেন্টাস, সেখানে বার্সাকে তিন শূন্য গোলে হারায় তুরিনের অল্ড লেডিরা, যে ম্যাচে জোড়া গোল করেন ক্রিস্টিয়ানো রোনালদো। এরপর পাঁচ বছরেও দেখা হয়নি মেসি রোনালদোর। তবে এবার যেন ঘুচতে যাচ্ছে সে আক্ষেপ। প্রতিযোগিতামূলক ম্যাচে মুখোমুখি হবেন মেসি ও রোনালদো, সেটাও আবার যেন তেন জায়গায় নয়, বিশ্বকাপের মঞ্চে। যে ম্যাচ গড়ে দিবে দুইজনের বিশ্বকাপ ভাগ্য। ফিফা বিশ্বকাপ ড্রয়ের পর এমন কিছুই দেখা দিয়েছে সম্ভাবনা। ফিফা বিশ্বকাপের পাশাপাশি গ্রুপে মেসি ও রোনালদো, গ্রুপ জেতে আছে আর্জেন্টিনা, পাশের কে গ্রুপে অবস্থান পর্তুগাল দলের। যদি দুই দলই গ্রুপ চ্যাম্পিয়ন হয় তবে একই সারিতে থাকবে তারা, সেখানে শেষ আটে মুখোমুখি হবে তারা। যদি তারা জিততে পারে সবগুলো ম্যাচ, সেই ক্ষেত্রে গ্রুপ চ্যাম্পিয়ন হলেই হবে না, এরপর শেষ বত্রিশ ও শেষ ষোলো এর ম্যাচ জিততে হবে দুই দলকে, আর তবেই দেখা যাবে দুই দলের মুখোমুখি লড়াই। যে ম্যাচে জয়ী দলের সম্ভাব্য প্রতিপক্ষ হতে পারে ইংল্যান্ড দল। অনেকে প্রেডিকশন করেছিলেন আর্জেন্টিনা ও পর্তুগালের ফাইনাল নিয়ে, তবে সেটা আর বাস্তবতায় নেই, বরং ফাইনালের আগেই বিদায় নেওয়ার সম্ভাবনা এক দলের। আর সেখানে নিজেদের ভাগ্য গড়ার লড়াইয়ে মুখোমুখি থাকবেন মেসি ও রোনালদো। একটা সময় ক্লাবে নিয়মিত মুখোমুখি হতেন দুইজন, জাতীয় দলেও মিলেছে দেখা। বর্তমানে এই রাইভালারি প্রচলিত হলেও মুখোমুখি লড়াইটা হয় না দুইজনের। আর সেখানে যদি বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে দেখা যায় দুইজনকে, তবে সেটা যে বিশ্বকাপের ইতিহাসের অন্যতম জনপ্রিয় কোয়ার্টার ফাইনাল হবে তাতে নেই সন্দেহ।